আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু মালের কালেকশন নিয়ে। বরাবরের মতো আমাদের পাশেই থাকবেন আমাদের ভাইরাল জলিল ভাই। তো জলিল ভাই তো খুঁজেই পাওয়া যায় না অনেক সময়। জলিল ভাই আসসালামু আলাইকুম বড় ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভালো ভাই, আপনারা ভালো আছেন? যাক দর্শক, আজকে শরীরের মধ্যে একটা বাবু সে পার্কে যাবো শুক্রবারে।
পার্কে যাবেন?
এই পার্কটা হলো magic Iceland park.
Magic Iceland park
এটা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় পার্ক। এই পার্কের সাথে কেরানীগঞ্জের মধ্যে একটু ঘুরান দেন, ঘুরান দেন, এই যে সবচেয়ে বড় দোকান হলো আকাশ ফার্নিচার।
সবচেয়ে বড় পার্ক এটা।
যাই হোক, আমাদের এখানে মাল কিনবেন, দেখা শুনিয়া আইসা দেখে নিয়ে যেতে হবে। ক্যারিং করছো কাস্টমার গ্রহণ করতে আমরা হ্যাঁ হ্যাঁ এই তো বুঝলে ভাই, জীবন নাই যৌবন আছে আমার কার্ডে।
ক্যারিং কস্ট কাস্টমার গ্রহণ করতে হবে, কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই। যৌবন আছে,
হ্যাঁ, এই কার্ডের জীবন আছে।
কাঠের তো জীবন নাই ভাই।
কথাটা শুনতে একটু খারাপ লাগে, এই কার্ডের জীবন আছে না, যৌবন আছে।
না ভাই, যৌবন আছে।
এই যৌবনটা আপনি বিশ তিরিশ বছর কাজ করতে পারবেন। এই একটা সাইজ নাই।
চাইছি আর
হ্যাঁ দর্শক, প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট ছাড়া আমি বুঝুন না, আমার কাছে কোটির কোটি হাজার হাজার মাল। মাত্র সাইজের ডাইনিং টেবিল পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কি আপনার গাড়িতে দিবেন? যাই হোক দর্শক,
আচ্ছা,
এই আরেকটা খাট, এটা কি টু টু ওয়ান একটা super set.
Two two one একটা সুপার সুপার সেট,
এটা হলো জীবন নাই যৌবন আছে এই সোফাটা। এটা যৌবনটা ইউজ করতে পারবেন তিরিশ বছর লিখিত। এটা হলো মগল সোফা, সম্পূর্ণ লোহা অবস্থা আছে।
মগল সুপার,
এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা দামের সোফা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। কিন্তু ভাই, কিন্তু বন্ধু, কিন্তু চাচা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দেওয়া আপনারা নিয়ে আসবেন।
অবশ্যই দর্শক স্ক্রিনশট দিয়ে আসবেন।
ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। যাই দর্শক, এরপরে ভিতরে ঢুকে যাবে। এই একটা খাট আছে। আমাদের লোকেশন কেমনে পাবেন? ম্যাপ ম্যাপ গুগলে, মানে গুগল ম্যাপে আপনারা সার্চ দিবেন আকাশ ফার্নিচার লেখা, তাহলে আমাদের ছবি সহকারে অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। যাই হোক দর্শক, এই একটা খাট আছে, এই একটা খাট আছে, ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি থিকনেসের উপরে, হ্যাঁ সেগুন কাঠের উপরে।
ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস,
এই খাটটা নিতে পারবেন অনলি তিরিশ হাজার টাকা, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর লিখিত।
অনলি তিরিশ হাজার টাকা,
যাই হোক, হ্যাঁ যে কোনো সমস্যা একটা দিয়ে আরেকটা নিয়ে যাবে।
তিরিশ বছরের গ্যারান্টিও আছে।
যাই হোক দর্শক, এদিকে আর একটা কাঠ আছে, এটা হলো ফুল বক্স, সেম পাঙ্খা, এটা হলো সুদা পাঙ্খা আর এটা হলো সেম পাঙ্খা, এটা হলো ফুল বক্স কাঠটা।
ফুল সেম পাঙ্খা,
হ্যাঁ, এখানে আবার আরেকটা জিনিস দেখায় দর্শক, এই যে একটা দুইটা তিনটা করে ক্লাম, এই ক্লাম দিলে অনেক উন্নত হবে, আপনি মজবুত হবে, টিকসই হবে।
মানে মজবুত হয় অনেক।
এখন তো মানুষ পোল্ট্রি মুগরি পাঙ্কাশ মাছ খায় খালি লুডি হইতেছে যাই। এই জন্যই আমরা চাই যে বরাবরের মতন কিছু না কিছু আপগ্রেড কালেকশন আমরা দেখাই। এই কাঠটা ফুল বক্স কাঠটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাত্র চল্লিশ হাজার টাকা।
যাই দর্শক, এরপরে এই একটা ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিলের টি টেবিলটা আলহামদুলিল্লাহ ten M L glass, ten M L glass থাকবে।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। Ten M M glass
এই ডাইনিং টেবিলটা, ডাইনিং টেবিল করছে সুপার সেট।
super set
ভাই দর্শক গড়ে মাথা আড়াই গেছে গা। এই ডাইনিং সুপার সেটটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা সুপার সেট আছে দর্শক, এটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা মগল সুপা বলে।
Mughal sofa two two one two two one
হ্যাঁ, মগল সুপা। এই super সেটটা নিতে হয় two two one, এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, যাই দর্শক এখানে, হ্যাঁ ভাই, এটা একজন অর্ডার দিচ্ছে বুক সেল, বুক সেল, বুক সেল।
আচ্ছা ভাই, এটা কি ভাই? এটা কি? ও বুকস
এরপরে আজকের আকর্ষণ একটা নতুন মাল নিয়ে আসলাম আপনাদের সামনে। মানে এক লাখ টাকা তো এই কাঠটা আপনারা কখনো পাবেন কন্তকের লাগে একটু ভালো করে ধরে।
কে লাগে ভাই একটু দেখ কোন তো খুলে এখন।
এটার পায়া টায়া এটা কর্নার সুকেস বলে।
এটা কর্নার সুকেস
আর এইগুলা যেগুলা কাজগুলা করা হয়েছে দর্শক, এখান থেকে এখান থেকে দাঁড়ায় এলো, দাঁড়ায় এলে ফুল বডিটা উঠতে পারবে। এই একটা কর্নার সুকেস এক লাখ টাকা তো আপনি পাবেন না, এই কর্নার সুকেসটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, রং বানলে যা আছে আমি করে দিব, আপনি আগে বসবেন দেখে শুনিয়া আপনি মন মতন করে বার্নিশ করে নিয়ে অবশ্যই স্ক্রিনশট দিনবেন।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে কিছুগুলা মাল না দেখালে তো হয় না, না হয়।
না না অবশ্যই দেখাচ্ছে।
এই আরেকটা আপডেট কালেকশন কাঠ, এটাকে ধরে সুন্দর করিয়া ছয় পিস সাত পিস
আপডেট কালেকশন ছয় ফিট সাত ফিট
মালের যে নকশাটি এক ইঞ্চি নকশাটি ডাবল আছে আলহামদুলিল্লাহ। দেখছেন যে ফুলটা করা হয়েছে সম্পূর্ণ হাতে নকশা করা, ফর্ম কাটিং উপরে, নিচের নকশাটা তো তুলনায় আলহামদুলিল্লাহ। মাত্র পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি জলিল ভাই তো কাজ করি ইউটিউবে ফেসবুকে, আলহামদুলিল্লাহ আজকে এটা পুরো হয়ে যেতেছে এই ইউটিউবে ফেসবুকে কাজ করি। যদি কোনো ভাই বোন পছন্দ হয় অবশ্যই আকাশ ফার্নিচারের কোম্পানি থেকে দুই একটা মাল আপনারা কিনবেন, কাজও দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন, একটা লাইক করেন। যাই হোক, এটা নিতে পারেন পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে এই একটা কাঠ আছে সেম এটা একটা সেট আছে, আমি ভাঙ্গা ভাঙ্গা আমি রেটে বলে দিই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
সেম, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার ড্রেসিং টেবিলটা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ড্রেসিং টেবিল আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে একটা চার পাল্লা সুট, এটা আপডেট কালেকশন, নতুন আলহামদুলিল্লাহ, যেগুলা কাজগুলা করাইছে সম্পূর্ণ লোহা অবস্থা আলহামদুলিল্লাহ, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
চার পাল্লার একটা সুকেস দেখেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর এই একটা ওয়ান, এটা চান যারা যে বেডরুম প্যাকেজ ভাঙ্গা ভাঙ্গা নেবেন, কোন মালটা কি রেটে চলতেছে এটাও নিতে পারবেন। এই একটা ওয়ান পাঁচ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। যাই হোক দর্শক, হ্যাঁ এটা চারটে একটা বেডরুম প্যাকেজ।
মানে এটা একটা পুরোটা একটা বেডরুম সেট,
যাই হোক দর্শক, এরপরে এদিকটা এদিকটা একটু ঘুরান দিই। এদিকে এই এই খাটগুলা, এটা শ্রেণী বক্স খাট, এই খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকে।
শ্রেণী বক্স খাট, ম্যাট্রেস ফ্রি থাকবে
হ্যাঁ, আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি দেন না, ক্যারিং কস্ট ফ্রি দেন, এটা নিতে পারবেন। এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে, এটা শ্রেণী বক্স, এটা নিতে পারবেন অনলি তিরিশ হাজার টাকা। এরপরে এইদিকে একটা খাট আছে, এটা ছয় ফিট সাত ফিট, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে দর্শক অবশ্যই স্ক্রিনশট রাখবেন যার যেটা প্রয়োজন।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমাদের এখান থেকে এইটু ক্যামেরাটা ধরো, আমি কিন্তু আগে একটা করলে দিয়ে ঢুকছি, আমি যদি এক ভিডিওর মধ্যে দেই তিন দিন লাগবে একটা ভিডিও, সারাদিন করলো দশ মিনিট পনেরো মিনিট ভিডিওর মধ্যে কি দিতে পারি।
দর্শক অবশ্যই ইউজ পরিমাণ মাল আছে,
যাই, এই একটা খাট আছে ছয় পিস সাত পিস তিরিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট
এরপরে এই একটা আলমারি তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
আলমারি দুই পাল্লা তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, এদিকে আরেকটা আলমারি, হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা।
এটাও দুই পাল্লা, এটাও তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা খাট আছে সেমি বক্স, এটাও তিরিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে।
শ্রেণী বক্স এটাও তিরিশ হাজার টাকা,
যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই আলমারি তিরিশ হাজার টাকা। এরপরে এই একটা ড্রেসিং টেবিল বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
এদিকে আরেকটা আলমারি, এটাও তিরিশ হাজার টাকা। এরপরে এই একটা খাট আছে, এটাও তিরিশ হাজার টাকা। এরপরে এদিকে আরেকটা খাট আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
এদিকে আরেকটা আলমারি তিরিশ হাজার টাকা। তিন পাটে আলমারি, এক পাট দুই পাট তিন পাট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তিন পাটে আলমারি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে চমৎকার মডেলের একটা খাট আছে, দেখেন দেন খাটটা হাই দেখবেন, ফিটনেস দেখবেন, এটা বত্রিশ হাজার টাকা।
চমৎকার মডেলের একটা খাট, এটা বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এই চার পাল্লা সুকেস, হ্যাঁ এই সুকেসটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার পাল্লা একটা সুকেস গ্লাসের পঁয়তাল্লিশ হাজার টাকা।
যাই হোক দর্শক, একটা কর্নার সুকেস আছে,
কর্নার সুকেস
এই একটা কর্নার সুকেস মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর এদিকে আরেকটা খাট আছে, এই খাটটা কিনলে এটা ফ্রি আজকে, জান।
এই খাট কিনলে এটা ফ্রি
হ্যাঁ, এই খাটটা কিনলে এটা ফ্রি, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা,
হ্যাঁ, এই খাট কিনলে একটা ফ্রি। আমরা এখন কোন খালি ফ্রি দিতাম ফ্রি দিতাম, এই খাটটা কিনলে এটা ফ্রি।
একটা ফ্রি
এই এই দুইটা পেয়ে যাইতেছেন আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা দুইটা।
একটা ফুল বক্স খাট, একটা হলো চার পাল্লা সুকেস, মাত্র আশি হাজার টাকা।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, জলিল ভাইয়ের সহকারে স্ক্রিনশট দিবেন।
যদি কোনো ভাই লাগে অবশ্যই স্ক্রিনশট দিন। হ্যাঁ, এটা সহকারে স্ক্রিনশট লোন। কত? আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় তিন পাল্লার একটা সুকেস
এরপরে তিন পাল্লার একটা সুকেস, এটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
ওই রাখবো বিশ হাজার, না এটা বিশ হাজার, এটা বাইশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা বাইশ হাজার।
ওই একদম এটা বিশ হাজার, এটা বাইশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা বাইশ হাজার।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই।
এরপরে এই একটা তিন চার পাল্লার সুকেস পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পাল্লার একটা সুকেস
কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এই এই একটা খাট চার পাল্লার সুকেস, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পাল্লার একটা সুকেস এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এখন একটু সাপোর্ট, এই একটা খাট কিনলে সুকেসটা ফ্রি, সুকেস ফ্রি মাত্র নব্বই হাজার টাকা।
এই খাট কিনলে সুকেস ফ্রি মাত্র নব্বই হাজার টাকা,
ফুল বক্স একটা খাট সেগুন কাঠের উপরে তিন ইঞ্চি থিকনেস, আর এই চার পাল্লা সুকেস কত? নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
অরিজিনাল সেগুন কাঠে গ্যারান্টি থাকবে কতদিনের? তিরিশ বছর। এই কাঠ কিনলে এটা, হ্যাঁ না না, এই কাঠটা কিনলে এই সুকেস ফ্রি।
বাইরে লোক আর আর কিছু ফ্রি আছে? আর কিছু ফ্রি আছে? খাট কিনলে সুকেস ফ্রি।
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
দর্শক সময়টা কিন্তু সীমিত, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ, এরপরে আসেন এই একটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা কিনলে একটা সোফা ফ্রি।
একটা সোফা ফ্রি,
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা কিনলে এই সোফাটা ফ্রি।
এই সোফা ফ্রি
হ্যাঁ, মাত্র এই ডাইনিং টেবিলটা কিনবেন, টপ ডাইনিং টেবিল, এটার সাথে টু টু ওয়ান একটা সোফা সেট ফ্রি।
ফ্রি
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা,
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা কিনলেই, এদিকে আসুন, এদিকে আসেন, দর্শকরা একটু দেখাই, এই সুপার সেটটা ফ্রি টু টু ওয়ান। এদিকে ঘুরায় দাও, ঘুরায় দাও, ঘুরায় দাও।
একদম ফ্রি। অবশ্যই অবশ্যই সামনে একদম সামনে সব জায়গায় দিই।
হ্যাঁ, দেখছেন এই সুপার সেটটা ফ্রি থাকবে এই ডাইনিং টেবিলটা কিনলে অনলি আশি হাজার টাকা।
ওই ডাইনিং ডাইনিং এর লোকে অনলি আশি হাজার টাকা।
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা কিনলে এই সোফাটা ফ্রি থাকবে, মাত্র দাম আশি হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না।
ডেলিভারি চার্জ ডিরেক্ট কিনবে গ্রহণ করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক দর্শক, এরপরে আরেকটা জিনিস দেখাই, এই খাটটা কিনলে এই ডাইনিংটা ফ্রি,
এই খাট কিনলে ডাইনিং টেবিল ফ্রি।
এই খাটটা কিনলে এই ডাইনিং টেবিলটা ফ্রি দেবো আজকে।
দর্শক এটা কি বানাইলেন আমরা দর্শক রে
অবশ্যই চিটাগাং সেগুন কাঠের, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই খাটটা কিনবেন, এই ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে। আরে দেখে নিয়ে যাবেন, টেন এম এল গ্লাস সাইজের ডাইনিং টেবিল, মাত্র দাম কত জানেন?
কোন কয়ালাম
হ্যাঁ, আশি হাজার টাকা।
ভাই, কিছু ডিসকাউন্ট করার ব্যবস্থা নাই?
এক আনাও কম হইতো না। এই ছয় পিস সাত পিস তিন ইঞ্চি থিকনেস কাঠ, এই খাটটা কিনলে এই ডাইনিং টেবিলটা ফ্রি, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। দর্শক দুটোটা মিলাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দর্শক, এই যে এই খাটটা কিনলেই এটা ফ্রি, মাত্র আশি হাজার টাকা। চার ডাইনিং টেবিল ফ্রি, সেগুন কাঠের।
মাত্র আশি হাজার টাকা।
এই কিন্তু লোহা বস্তা আছে, অবশ্যই স্ক্রিনশট। এরপরে দর্শক এদিকে আছে, দর্শক আমি কয়েকদিন ধরে ভিডিও সারি তিনটার পরে, বুঝছেন? এখন আমার ভিডিও মেন নাই, আমি মূর্খ মানুষ, অনেকজন তো সারাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে পারেন না। তো এখন আবার চলে যাবো পাঁচটার পরে ভিডিও চলবে। যাই দর্শক, আমাদের ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এটা একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ দেখিয়া শূন্য মাল আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি জলিল ভাই তো দায় দিয়ে একটা কথা কই, এখানে তো বলি পনেরো বিশ বছর ধরে। আমাদের গুগল ম্যাপে গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে ইংরেজিতে লিখবেন আকাশ ফার্নিচার, লিখলে লোকেশন পেয়ে যাবেন। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও আকাশ ফার্নিচারে। যদি আকাশ ফার্নিচারে আইসা মন মতন করিয়া দেখিয়া শুনে আপনারা মাল নিয়ে যেতে পারবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।